খামারি ভাইদের জন্য আবারও দুঃসংবাদ, কিছুটা কমেছে ব্রয়লার মুরগির পাইকারি রেট এবং সোনালি মুরগির পাইকারি রেট। কোন জেলায় কী দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেব। সেই সাথে আজকে বাচ্চা রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার, সোনালি, কালার বাট প্রত্যেকটা মুরগির পাইকারি রেট নিয়ে এবং আপনাদের সুবিধার্থে আজকে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা সোনালি সেক্টরের মধ্যে Sonali classic, hybrid, super hybrid, Faumi, দেশি মুরগি, কোয়েল পাখির বাচ্চা, ফাউমি, প্রত্যেকটা মুরগির বাচ্চা পাইকারি দামে সবচেয়ে কম দামে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। ব্রয়লার মুরগির পাইকারি রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি কথা বলতে চাই, অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সবার আগে দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমেই আপনাদের বাচ্চা রেটগুলো জানিয়ে দেয়। আজকে সোনালি অরিজিনাল 35, সোনালি ক্লাসিক 36, সোনালি হাইব্রিড আজকে 41 টাকা এবং সোনালি সুপার হাইব্রিড আজকে 45 টাকা প্রতি পিস বাচ্চা রেট। সেই সাথে আজকে টাইগার মুরগির বাচ্চা 50 টাকা, কালার বার্ড আজকে 52 টাকা এবং মিশরি ফার্মি আজকে 41 থেকে 42 টাকা, সাদা ফার্মি প্রতি পিস বাচ্চা রেট আজকে 38 টাকা, ফার্মি এক মাসেরগুলো আজকে 130 থেকে 35 টাকা, দেশি মুরগির বাচ্চা 45 টাকা, ক্যাম্বেল হাঁসের বাচ্চা 42 টাকা, কোয়েল পাখি 11 থেকে 15 টাকা। তো এই ছিল সোনালি সেক্টরের মধ্যে বাচ্চা রেট। আপনাদের এখন জানিয়ে দেবো ব্রয়লার মুরগির বর্তমান যে বাচ্চা রেটগুলো চলছে। তারপরে অবশ্যই আপনাদের আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির পাইকারি রেট এবং সোনালি মুরগির পাইকারি রেট জানিয়ে দেবো। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিছুটা কমতির দিকে রয়েছে, অবশ্যই ইনশাআল্লাহ বাচ্চা রেট আরও কমার সম্ভাবনা রয়েছে। আজকে কাজী কোম্পানির বাচ্চা 50 থেকে 52 টাকা, প্যারাগন আজকে 52 থেকে 54 টাকা, নাহার কোম্পানির বাচ্চা আজকে 50 থেকে 55 টাকা, আফতাব আজকে 54 থেকে 56 টাকা, কাজী রস আজকে 52 থেকে 57 টাকা, নারিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট আজকে 54 থেকে 55 টাকা, আফতাব কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট আজকে 48 থেকে 52 টাকা, আমান কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট আজকে 52 থেকে 54 টাকা, সিপি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট 50 থেকে 52 টাকা, গোল্ডেন কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট আজকে 50 থেকে 55 টাকা। তো ব্রয়লার মুরগির বাচ্চা রেট গত কয়েকদিনের তুলনায় কিছুটা কমেছে, ইনশাআল্লাহ বাচ্চা রেট আরও কমার সম্ভাবনা রয়েছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন ভেবেচিন্তে সংগ্রহ করবেন। ব্রয়লার মুরগির দাম কিন্তু কিছুটা কমতির দিকে রয়েছে, কিন্তু আশা করা যায় ব্রয়লার মুরগির দাম কিন্তু সামনে দুর্গাপুজো এবং অনেক অনুষ্ঠান রয়েছে অন্যান্য ধর্মের, দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পূজা, তো অনেক উৎসব রয়েছে। ইনশাল্লাহ যদি এই উৎসব মুখর পরিবেশিতে মুরগির চাহিদা একটু বাড়ে তো ইনশাল্লাহ ব্রয়লার মুরগি, সোনালি মুরগি, কালার বার্ড মুরগি প্রত্যেকটা মুরগির রেট কিন্তু 10 থেকে 15 টাকা বা 20 টাকা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা ধৈর্য ধরুন ইনশাল্লাহ। আর প্রতিদিন সবার আগে দাম জানতে, আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকে ঢাকা কাপ্তান বাজারের ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 150, সর্বোচ্চ বাজার 155 থেকে 60 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং সোনালি মুরগি আজকে 245 থেকে 250 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে ঢাকা কাপ্তান বাজারে। এবং আজকে কালার বার্ড 215 থেকে 225 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। যেহেতু ঢাকা একটি শহরমুখী অঞ্চল আর এখানে বিভিন্ন জেলা থেকে মুরগি আমদানি হয়, তাই গ্রাম অঞ্চলের তুলনায় ঢাকা শহর বা কাপ্তান বাজারে ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগির দাম কিছুটা বেশি এবং 10 থেকে 15 টাকা কম বেশি হতে পারে গ্রাম অঞ্চলের তুলনায়। আজকে গাজীপুরে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে সর্বনিম্ন বাজার 140, সর্বোচ্চ বাজার 145 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সেই সাথে সোনালি মুরগি 235 থেকে 240 এবং সর্বোচ্চ বাজার 245 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কালার বার্ড 215 থেকে 225 টাকা। আজকে মানিকগঞ্জে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 142, সর্বোচ্চ বাজার 145 থেকে 148 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হয়েছে আজকে 230 থেকে 240 টাকা পর্যন্ত। ফরিদপুর, আজকে ফরিদপুরে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 142, সর্বোচ্চ বাজার 145 থেকে 148 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি আজকে 235 থেকে 240 টাকা। মাদারীপুর, আজকে মাদারীপুরে ব্রয়লার মুরগি সর্বনিম্ন বাজার 140, সর্বোচ্চ বাজার 145 থেকে 148 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হয়েছে আজকে 235 থেকে 245 টাকা। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রয় করবেন। সেই সাথে যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আজকে কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 142, সর্বোচ্চ বাজার 145 থেকে 148 টাকা। সোনালি মুরগি 235 থেকে 245 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। বগুড়াতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 145, সর্বোচ্চ বাজার 147 থেকে 148 টাকার মধ্যে। সোনালি মুরগি বিক্রি হয়েছে আজকে 235 থেকে 245 টাকার মধ্যে। আজকে জয়পুরহাটে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 142, সর্বোচ্চ বাজার 145 থেকে 48 টাকার মধ্যে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, অবশ্যই বাজার যাচাই বাছাই করে নিজ নিজ দায়িত্বে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি 145 থেকে 148 টাকা, সোনালি মুরগি 240 থেকে 245 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। আজকে মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 142, সর্বোচ্চ বাজার 145, 148, 150 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যেগুলো 2 থেকে 2.5 কেজি বা 2 কেজি 700 800 এগুলোর বাজার একটু বেশি এবং যেগুলো 1 কেজি 800 থেকে 1 কেজি 900 বা 2 কেজি প্লাস এগুলো রেট বড়গুলোর তুলনায় 5 থেকে 6 টাকা কম বেশি। আজকে মৌলভীবাজারে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 142, সর্বোচ্চ বাজার 145 থেকে 148 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি 235 থেকে 245 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি আজকে সর্বনিম্ন বাজার 145, সর্বোচ্চ বাজার 148 টাকা। সোনালি মুরগি বিক্রি হয়েছে আজকে 235 থেকে 245 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি সর্বনিম্ন বাজার 145, সর্বোচ্চ বাজার 148 থেকে 150 টাকা। সোনালি মুরগি 235, 245 এবং 250 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে সোনালি সেক্টরের মধ্যে যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং সবার আগে দাম জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা প্রতিদিন এই চ্যানেলে ব্রয়লার, সোনালি, কালার বার্ড প্রত্যেকটা মুরগির পাইকারি রেট সহ বাচ্চা রেট জানিয়ে দিয়ে থাকি। ফরিদপুর, আজকে ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 145, সর্বোচ্চ বাজার 147 থেকে 148 টাকা। খুলনাতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 142, সর্বোচ্চ বাজার 145 থেকে 47 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 148 থেকে 50 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন ভেবেচিন্তে সংগ্রহ করবেন, বাচ্চা রেট কিন্তু আরও কমার সম্ভাবনা রয়েছে। যশোর, সাতক্ষীরা এই অঞ্চলগুলোতে ব্রয়লার মুরগি আজকে সর্বনিম্ন বাজার 145, সর্বোচ্চ বাজার 148 থেকে 150 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং আজকে বাগেরহাটে ব্রয়লার মুরগি 145 থেকে 148 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো এই ছিল আজকের মতো ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট। মুরগির দাম সামনে বাড়ার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা ধৈর্য ধরুন, বাজার কিন্তু ইনশাল্লাহ 10 থেকে 12 দিনের মধ্যে বাজার বাড়তির সম্ভাবনা রয়েছে। সবাই ভালো থাকবেন, আসসালাম।